দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন নামাজ সবসময় ওসু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি তাহাল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা এখলাস পড়া হুব আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা ফালাকড়া ফুল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা নাস পড়া এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুর্সি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সোরা মূর্খ তেলাওয়াত করা অথবা সোরা বাকারা শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ আর শয়তানের ওয়াসওয়াসা অনেক ভাবে হতে পারে মানসিক কোন কোন ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদনজর কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না আর বিজ্ঞান কোন কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানবো না এটা একটা কুফুরি আকিদা কি কুফুরি বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদেরকে আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ রবুল্লাহ আলম তার ওহির মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষা নিতে সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নাম্বার পলিটিক্যাল সিস্টেম গুলোর মধ্যে বিশ ঢুকিয়ে দেওয়া হয়েছে বিষ এখানে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নম্বর করা হয়েছে কালচার আমাদের যে কালচার আছে এই কালচার গুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে পশ্চিমা কালচারের সবকিছু চলছে আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে আকিদা আদর্শ সবকিছুই পরিবার সবকিছু পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায়রায় মাহারাম মাহারামের কোনো বাস বিচার নাই যে যাকে পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুম ধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরুটাই হচ্ছে পশ্চিমা কালচার বিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাহ ব্যবসা হালাল দিয়েছেন আল্লাহ দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম সদাকা ওসর সোর ফিতর ইত্যাদি এগুলো সব এখন চলছে সুদ এই চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যে আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে যাওয়ার ক্ষেত্রে আর আমরা কি করছি আসলে আমরা আপোসে মারামারি কাটাকাটি করছি আপোষে কিব সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করবো কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দিবো এগুলোই আমাদের কাজে আল্লাপাক আমাদেরকে বুঝ দান করুন আল্লাহ মানদণ্ডের টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআন সন্ন্যার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান কুসরত আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে যেতে তাহলে আমাদেরকে তো আর দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের ওহির বিধারে যে চলবে ইনশাল্লাহ সে সফল দুনিয়াতেও সফল পরে কারো সফল ইনশাল আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জোর নাই

যদি উপদেশ কাজে লাগে যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে আল্লাহাগ আমাদের সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন জ্ঞান জ্ঞান অর্জন করার এবং সেই অনুযায়ী আল্লাহ মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানা লাগে আমরা এটা জানবো যে আল্লাহ রব আিন যখন একা ছিলেন তারপর আল্লাহা কি করেছেন জানতে ইচ্ছা করে না আজকে আমরা হিস্ট্রিটা বলছি শোন আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসব এবং সমকালীন প্রেক্ষাপটে আসবো চাল আর সবশেষে আমরা ফিনিশিং দিব এভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কি কি আল্লাহকে আমাদেরকে বসার তফিক আল্লাহ আল্লাহাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আসিম এই জায়গাটা ফাঁকা করব আল্লাহাক সৃষ্টি করেছেন কি আরো সে আসিম আরো কি জিনিস যে আরো ছায়ায় আল্লাহ বাকে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটাকে একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সাল্লাহ আলী আসালাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাহ আলী আসালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধাতুল মুহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে ওকে বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধ রাতুর মুন্তাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে এটা শিল্পী দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ বাকের অভির জ্ঞানের কোন মূল্য নাই সবার গাছ ইল্লা ইশাআল্লাহ সিদ্ধ রাতুর মুন্তাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ ফাঁকের কুরসি যখন আপনি আয়াতুল কুরসি পড়তে পড়েন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আসমান জমিনকে ঘিরে রেখেছে আর মোল্লাট বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মওত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশা আয়াত কারিস আছে রাতে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে সারা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তাকে তাকে দিবে ইনশা এই ফেরেস্তা তো দেখা যায় না জানেনে কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপেস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমা নাকি ফেরেস্তা বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা রেখা পর্যবেক্ষণ আসে না তার কোন অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টিমোলজি বা জ্ঞান তত্ত্ব জ্ঞান তত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন তাদের জ্ঞান তত্ত্ব এমন আর আমাদের জ্ঞান তত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকরিন সাবকবের রব্বيكم সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কি মুমিনই হতে পারবো না ইমানের কয় পিলাস ইমানের কয় পিলাস ছয় পিলাস আমানতু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ওয়া মালাইকাতিহি তার ফেরেশতাদের প্রতি ওয়া কুতুবিহি আল্লাহ পাকের কিতাব কিতাবসমূহের প্রতি ওয়া রুসুলিহি আল্লাহ পাকের রাসূলগণের প্রতি ওয়া ইয়াউমিল আখির পরকালের প্রতি

বিশ্বাসগত পার্থক্য এখানে এখন হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশদার আছে না নাই আছে এখন এই ফেরেসারা আটজন আটজন ফেরসদার তারা আল্লাহ পাকের আলসটাকে ধরে রেখেছে আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে ভালো আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফুট এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে এত শক্তিশালী ফেরেস্তা আছে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুখ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন একবার মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব আল্লাহ কাজ সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু করো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন অসুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়ার কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন

হুদের মধ্যে বলেছেন আল্লাহ ছিল পানির উপরে এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন আমাদের মাঠে এই বঙ্গোপসাগর আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে

আল্লাহ পাকের তাজবি পাঠ করে কি এই সাগর আল্লাহ তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালের সাক্ষী হয়ে থাকবে সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নেংটা হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে এওয়া খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমরা সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ পাকের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ করুন সাগর থেকে সেখানে অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করা যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমারের পাখির হেদায়েত হেদায়ত আছে তারা আল্লাপের তাজবি পাঠ করে গাছপালা আল্লাহ তাজবি পার করে আসমান জমিন চন্দ্র যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পার্ক। আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিসিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ ঋষিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উদ্ধত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি দাদা সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পাথ ধুয়ে দেয় আল্লাহ বিনয় মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিন অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ পাক যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মুখলেস ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহ সাথে শেখ শুরু করে এই আইনগুলো ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামর পিছন সব হাসি নিয়ে চলে যান তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাপিয়ে করতে হবে তাদেরকে বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে সিদের আলী ইসলামের মতো দেখতে হবে তার মতো মুসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ পড়েছেন সুরা কাফ পড়েছেন তো আমি মুসা আলী ইসলাম বলছেন নৌকা ফোটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফোটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আর ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষেত্রে আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো মাতাকেও কাফের বাড়াতো মুসা আর ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকার সম্পর্কে বাচ্চাদের সম্পর্ক মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই

যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন বলছে কত কথা বলেছে আমাদের সবাইকে কোরআন শূন্য ভিত্তিক জ্ঞান অর্জন তৌফিক এবং খিদির আলীহিস্লামের মতো অন্তর্দৃষ্টি পালন করা